একটি শিরোপার জন্য কত হাহাকার, কত অপেক্ষা, ফাইনালের পর ফাইনাল যায়, তবু শিরোপা খরা কাটে না আর্জেন্টিনার। বারবার হতাশার একই গল্প লিখে চলেন লিওনেল মেসি। অবশেষে 2021 সালে এসে ব্যর্থতার বৃত্ত ভাঙে। কে জানত সাফল্যের সেই শুরুটা এমন মধুর এক অধ্যায়ের রচনা করতে যাচ্ছে? কে জানত বারবার ধাক্কা খাওয়া আর্জেন্টিনা ভিজতে যাচ্ছে শিরোপার বৃষ্টিতে? 2021 সালের কোপা আমেরিকা জিতে যে স্বপ্নযাত্রা শুরু হয়েছিল আর্জেন্টিনার, সেটি এখনও চলমান। স্বপ্নের পথ চলা তাদের এমন এক জায়গায় নিয়ে গেল যেখানে যেতে পেরেছে কেবল স্পেন। ইউরো বিশ্বকাপ ও ইউরো টানা তিনটি বৈশ্বিক প্রতিযোগিতার শিরোপা জিতে বিরল কীর্তি গড়েছিলেন জাভি আন্দ্রেস ইনিয়েস্তারা। মেসির আর্জেন্টিনা ছুঁয়ে ফেলল স্পেনের এই রেকর্ড। ইতিহাসের দ্বিতীয় দল হিসেবে টানা তিনটি বৈশ্বিক শিরোপা ঘরে তুলল আলবিসেলেস্তেরা। কোপা আমেরিকা জেতার পর 2022 সালে আর্জেন্টিনা দেশে ফেরায় বিশ্বকাপ। আর এবার যুক্তরাষ্ট্রের কোপা আমেরিকা দিয়ে হ্যাটট্রিক শিরোপা জিতল তারা। যে দেশটি 28 বছর পর জিতেছিল প্রথম কোনো শিরোপা, সেই দেশটি 3 বছরের মধ্যে জিতল চার ফাইনাল, কোপা আমেরিকা, বিশ্বকাপ ও কোপা আমেরিকা। এর তিন শিরোপার মাঝে ঘরে তুলেছিল ফিনালিসিমা। এবারের আসরে ফেভারিট ধরা হয়েছিল আর্জেন্টিনাকে, তবে তাদের পারফরমেন্স ধার কমেছে। গ্রুপ পর্বে সেরকম কঠিন প্রতিপক্ষ ছিল না, এরপরও খেলায় খুব একটা ছন্দ ছিল না। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে জিততে হয় টাইব্রেকারে। সেমিফাইনালে কানাডাকে সহজেই হারিয়ে ওঠে ফাইনালে। এই মঞ্চই ছিল মেসিদের জন্য কঠিন পরীক্ষার, কারণ প্রতিপক্ষ কলম্বিয়া দারুণ ফুটবল খেলে নিশ্চিত করেছে ফাইনাল। এই ম্যাচেই আবার আনহেল ডি মারিয়া শেষবার নেমেছিলেন আর্জেন্টিনার জার্সিতে। তাকে শিরোপা উপহার দিয়ে বিদায় দিতে চেয়েছিলেন মেসিরা, কিন্তু কলম্বিয়ার প্রেসিং ও শারীরিক শক্তির ফুটবলের কাছে বারবার পরাস্ত হয়েছিল আর্জেন্টিনা। এর মধ্যে চোট পেয়ে দ্বিতীয়ার্ধে মাঠ ছাড়তে বাধ্য হন মেসি। ফাইনাল মঞ্চে দলের জন্য কিছু করতে না পারার যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়েন আটবারের ব্যালন ডিওর জয়ী। তবে তার কান্না স্থায়ী হতে দেননি লাউতারো মার্তিনেস। মেসি না পারলেও এই ফরোয়ার্ডের গোলে ডি মারিয়াকে ট্রফি উপহার দিতে পেরেছে আর্জেন্টিনা। অতিরিক্ত সময়ে গড়ানো ম্যাচের 117 মিনিটে চমৎকার এক গোল করে আর্জেন্টিনাকে কোপার টানা দ্বিতীয় শিরোপার স্বাদ দেন ইন্টার মিলান তারকা। তাতে আরেকবার শিরোপা উৎসবে মাতোয়ারা আর্জেন্টিনা। 2021 সালে মারাকানায় ব্রাজিলকে হারিয়ে যে আনন্দযাত্রা শুরু হয়েছিল তা এখনও চলছে। সাম্প্রতিক সময়ে অলিম্পিকেও মেলে ধরেছেন নিজেদেরকে। অপ্রতিরোধ্য হয়ে ওঠা আর্জেন্টিনা থামছে না, তাদের থামানো যাচ্ছে না।